Hi everybody, welcome to T W S Academy. Dear students, T W S Academy GK প্রশ্ন উত্তরের আজকের পর্বে খুব দুর্দান্ত কিছু প্রশ্ন উত্তর আছে যেগুলো আমরা প্র্যাকটিস করব। সমস্ত স্টুডেন্টস ডব্লিউবিপি কেপি এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ সকলে প্রতিদিন ক্লাসটি লাইভ দেখার চেষ্টা করবে। চলো আজকের ক্লাসটা তাহলে শুরু করা যাক। দুর্দান্ত প্রশ্ন উত্তরের সেশন, অন্যান্য ক্লাস দেখতে হলে অবশ্যই আমাদের অন্যান্য চ্যানেলগুলোকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। Let's start, শুরু করছি আজকের পর্ব। সমস্ত নোটিফিকেশন এবং লিঙ্ক পেতে হলে যুক্ত থাকো Telegram group the way of সলিউশনে। প্রথম প্রশ্ন, কে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেননি? চলো একটা নাবাচক প্রশ্ন দিয়ে শুরু করছি, ভালো করে ফলো রাখবে। বিভিন্ন আমাদের পরীক্ষায় যখন প্রশ্ন দেবে তখন কিন্তু একটা আমরা দেখব এরকম না বলে একটা শব্দ কিন্তু হাইডেন্স ভাবে কোনার দিকে কিন্তু এরকম ভাবে না বলে একটা শব্দ দিয়ে দেবে। তো নাবাচক যে এই জিনিসটা তোমরা যদি ফলো না করো তাহলে কিন্তু অনেকে প্রশ্নটা না পড়েই, পুরোটা না পড়ে অল্প পড়েই কিন্তু উত্তর করে আসে। তো প্রথমে আমি প্রত্যেককে একটা জিনিস বলবো, পরীক্ষা যখন দেবে তখন খুব ভালো করে প্রশ্নটাকে পড়বে, প্রশ্নটাকে প্রথমে একটু দেখার চেষ্টা করবে। সো প্রথমে প্রশ্ন দেখে তারপরে উত্তর করবে। উত্তর করা নিয়ে তাড়াহুড়োতে যাবে না, তাহলে এরকম নাবাচক প্রশ্নগুলো মাঝে মধ্যে ছাড় ছেড়ে যাবে। তো কে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেননি? মহাত্মা গান্ধী। অবভিয়াসলি তিনি জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। আমরা যদি দেখি জাতীয় কংগ্রেসের উনিশশো চব্বিশ সালে একটা সেশন হয়, উনিশশো চব্বিশের বেলগাঁও সেশনে তিনি আর সভাপতিত্ব করেছিলেন। এর পরবর্তীতে উনিশশো পঁচিশ সালে কানপুর সেশন হয়েছিল। তো তার আগে উনিশশো চব্বিশে বেলগাঁও সেশনে মহাত্মা গান্ধী প্রথমবার এবং এই একবার মাত্র একবারের জন্য সভাপতিত্ব তিনি করেছিলেন। জওহরলাল নেহরু জাতীয় কংগ্রেসে মাল্টিপল টাইম তিনি সভাপতিত্ব করেছিলেন। যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন তখন অনেক বছর তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। তো আমরা যদি দেখি তার প্রথম তিনি যখন সভাপতিত্ব করেন সেটা হচ্ছে উনিশশো উনত্রিশ সাল, লাহোর সেশন খুব ইম্পর্টেন্ট, লাহোরে তিনি সভাপতিত্ব করেছিলেন। এর পরবর্তীতে তিনি উনিশশো ত্রিশ সালে, উনত্রিশের পরে উনিশশো ত্রিশ সালে একটা অধিবেশন হয়েছিল, সেটা করাচি অধিবেশন। তো এই দুটো অধিবেশনে তিনি কিন্তু সভাপতিত্ব করেছিলেন, বুঝেছো? তো খুব ইম্পর্টেন্ট জওহরলাল নেহরু। এছাড়া আরো অনেক অধিবেশনে তিনি সভাপতিত্ব করেন। টোটাল যদি দেখি আমরা তিনি পাঁচ থেকে ছয়বার কিন্তু সভাপতিত্ব করেছিলেন। সুভাষচন্দ্র বসু পরপর দুবার সভাপতিত্ব করেছিলেন জাতীয় কংগ্রেসে, একটা হচ্ছে উনিশশো আটত্রিশ সালে, যেটা হচ্ছে হরিপুরা সেশন, হরিপুরাতে। আর পরবর্তীতে আমরা দেখেছি তিনি সভাপতিত্ব করেছিলেন উনিশশো উনচল্লিশ সালে একটা বিতর্কিত সভা, সেটা হচ্ছে ত্রিপুরী সভা। তো হরিপুরা এবং ত্রিপুরী এই দুটোতে তিনি সভাপতিত্ব করেছিলেন। বি আর আম্বেদকর তিনি সভাপতিত্ব করেননি, বাকি সবাই জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। সম্প্রতি প্রকাশিত ব্রিং it on শীর্ষক পুস্তকটির লেখক হলেন। এটি একটি আত্মজীবনীমূলক পুস্তক। তো আত্মজীবনীমূলক এই পুস্তকটি কে লিখেছেন? ব্রিং it on শীর্ষক আত্মজীবনীটির লেখক হলেন দীপা মালিক। দীপা মালিক হচ্ছেন একজন প্যারা অলিম্পিয়ান বা একজন প্যারা অ্যাথলিট। তিনি দু হাজার ষোলো সালে প্যারা অলিম্পিকে, দু হাজার ষোলোতে রিও প্যারা অলিম্পিক হয়, সেখানে প্যারা অলিম্পিকে অলিম্পিকে দীপা মালিক দীপা মালিক রৌপ্য পদক জেতে রৌপ্য পদক জেতে। এই যে দীপা মালিককে দেখতে পাচ্ছ, ইনি রৌপ্য পদক যে জিতেছিলেন কোন খেলাতে? শর্ট পুট বলে একটা খেলা আছে, সেই শর্ট পুট খেলাতে তিনি জিতেছিলেন। সাথে সাথে মনে রাখবে দীপা মালিকের নামটা কেন ইম্পর্টেন্ট, কারণ তিনি হচ্ছে ভারতের প্রথম মহিলা, ভারতের প্রথম মহিলা প্যারা অলিম্পিকে প্যারা অলিম্পিকে পদকজয়ী। অর্থাৎ তিনি প্রথম মহিলা হিসাবে ভারত থেকে প্যারা অলিম্পিকে পদক জিতেছিলেন। সাথে সাথে আরেকটা নাম আমি একটুখানি তোমাদের বলতে চাই, যার নাম হচ্ছে অবনী লেখারা। এনার নামটা একটু জেনে রাখবে। এই অবনী লেখারা ইনি দু হাজার কুড়ি সালের যে প্যারা অলিম্পিক হয়েছিল সেখানে স্বর্ণ জেতেন। তো প্রথম ভারতীয় প্যারা অলিম্পিক অলিম্পিয়ান যিনি মহিলাদের মধ্য থেকে স্বর্ণপদক জিতেছিলেন তিনি কে? তিনি হলেন অবনী লেখারা। খুব ইম্পর্টেন্ট একটা নাম। সাথে সাথে তিনি দু হাজার চব্বিশ সালের প্যারা অলিম্পিকেও কিন্তু জিতেছেন একটা স্বর্ণ পদক। তো দুইবার পরপর স্বর্ণপদক জিতেছেন তিনি। চলো আরেকটা নাম একটুখানি বলি, সেটা হচ্ছে মুরলীকান্ত পেটকার। এই মুরলীকান্ত পেটকারকে, মুরলীকান্ত পেটকার ইনি ভারতের একজন ডেডি স্টুডেন্ট সাঁতারু, হ্যাঁ সাঁতারু, তিনি প্যারা অলিম্পিক খেলেছিলেন। তো মুরলীকান্ত পেটকার ইনি যে সাঁতারু, ইনি দু উনিশশো বাহাত্তর সাল উনিশশো বাহাত্তর সালে একবার প্যারা অলিম্পিক হয়েছিল, সেই প্যারা অলিম্পিকে তিনি প্রথম ভারতীয় হিসাবে প্রথম ভারতীয় হিসাবে প্যারা অলিম্পিকে পদক জেতেন এবং তিনিই ছিলেন প্রথম ভারতীয় যিনি প্যারা অলিম্পিকে সোনা জিতেছিলেন। তো প্রথম ভারতীয় প্যারা অলিম্পিকে অলিম্পিকে স্বর্ণপদক জয়ী। স্যার এগুলো তো অনেক কঠিন, স্বর্ণপদক জয়ী এদের নাম কি সব মনে রাখতে হবে? দেখো এই যে কটা নাম বললাম সবকটাই কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের প্রশ্ন আসতে পারে, কারণ ব্রিং it on এটা রিসেন্টলি প্রকাশিত দু হাজার পঁচিশ সালে প্রকাশিত একটা বই, তো এটা থেকে প্রশ্ন হতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের। নেক্সট হচ্ছে আমরা যদি দেখি এখান থেকে অবনী লেখারা দু হাজার চব্বিশে স্বর্ণপদক জিতেছে, তো এনার নামটাও খুব গুরুত্বপূর্ণ। ইনি হচ্ছেন প্যারা অলিম্পিকে আর শুটিং ইভেন্টের সাথে তিনি যুক্ত আছেন। আর একটা নাম আমি দেখব সেটা হচ্ছে মুরলীকান্ত পেটকার। এনার নামটা ইম্পর্টেন্ট হয়েছে because ইনি দু হাজার পঁচিশ সালে এসে এনাকে দেয়া হয়েছে লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য অর্জুন পুরস্কার। ইনি পেয়েছেন অর্জুন পুরস্কার, ঠিক আছে, লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য তাকে এই অর্জুন পুরস্কারটি দেয়া হয়েছে। আর দীপা মালিকটা তো বলেই দিলাম। নেক্সট প্রশ্নে আমরা আসি, পাল বংশ। পাল বংশ বাংলা বিহার অংশে বা আমাদের যে বর্তমান বাংলা এবং বিহার প্রদেশ আছে সেই অঞ্চলে শাসন করা একটা বংশ ছিল পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো পাল বংশ প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। গোপাল পাল বংশটা প্রতিষ্ঠা করেছিলেন সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে। এছাড়া আরেকজনের নাম একটুখানি জেনে রাখবে, যার নাম হচ্ছে ধর্মপাল। এই ধর্মপাল ছিলেন গোপালের পরবর্তী শাসক। ইনি পাল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা নামে পরিচিত। ভলদা সোলার পার্ক ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র নিম্নের কোন রাজ্যে অবস্থিত? এটা ভারতের সবথেকে বড় সৌর বিদ্যুৎ পার্ক বা সোলার পার্ক, এটি কোথায় অবস্থিত আছে, কোন রাজ্যে অবস্থিত আছে? ভলদা সোলার পার্ক অবস্থিত আছে রাজস্থান রাজ্যে। দেখে নেওয়া যাক কিছু তথ্য। ভলদা সোলার পার্ক ভারতের রাজস্থান রাজ্যে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বৃহৎ সৌর উদ্যান বা পার্ক। রাজস্থানের যোধপুর জেলার ভলদা গ্রামে এটি অবস্থিত আছে। আচ্ছা, এটি প্রায় চোদ্দ হাজার একর বা পাঁচ হাজার সাতশো হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত একটি সোলার পার্ক, মানে অনেক এরিয়া জুড়ে একটা বিস্তৃত সোলার পার্ক। ইভিএম, ভারতের নির্বাচনে ইভিএম এর সঙ্গে ভিভিপ্যাট বাধ্যতামূলক করা হয়েছে কোন বছরে?
আচ্ছা, একটুখানি আমি ইভিএমটা নিয়ে বলি। ইভিএম, এখানে কয়েকটা ফুল ফর্ম দেওয়া আছে। ইভিএম মানে ইলেকট্রনিক ভোটিং মেশিন, ভিভিপ্যাট মানে voter verified paper audit trail. তো ভিভিপ্যাট এবং ইভিএম দুটো শব্দ যুক্ত কিসের সাথে? আমাদের নির্বাচনের সাথে যুক্ত, এবং নোটা বলে শব্দটাও নির্বাচনের সাথে যুক্ত, আমি পরে বলছি। ইভিএমটা সম্পর্কে একটু দেখো। ইভিএমটা আমাদের ভারতে প্রথম ইউজ করা হয়েছিল নাইনটিন এইটি টু, উনিশশো বিরাশি সালে ইভিএম প্রথম ব্যবহার করা হয়, ঠিক আছে। প্রথম ব্যবহার হয় ইভিএমটা কবে? ইভিএমটা ব্যবহার হয়েছিল উনিশশো বিরাশিতে প্রথম, কেরালার একটা কনস্টিটিউয়েন্সি, আনফরচুনেটলি নামটা আমার মনে নেই, কেরালাতে একটা তোমার উপনির্বাচন হয়েছিল কোনো একটা অঞ্চলে, বিধানসভা বা কোনো একটা নির্বাচনে, তো তোমরা একটু দেখে নিতে পারো সার্চ করে, গুগল সার্চ বা অন্য জায়গা থেকে। তো সেখানে প্রথম এটা ব্যবহার করা হয়েছিল নাইনটিন এইটটি টুর দিকে। পরবর্তীতে দু হাজার চোদ্দোর যে সাধারণ নির্বাচন বা লোকসভা নির্বাচন হয়, সেখানে ইভিএম ইভিএমটাকে কম্পালসারি বা ইভিএমটাকে সমস্ত কিন্তু যে বিধানসভা বা লোকসভার লোকসভার যে নির্বাচনগুলো হয় সাধারণ নির্বাচন, সেখানে কিন্তু কম্পালসারি করা হয়েছে, ঠিক আছে। তো ইভিএম বাধ্যতামূলক কবে হয়েছে? ইভিএম বাধ্যতামূলক হয়েছে দু হাজার চোদ্দোতে। কিন্তু ইভিএম এর সাথে ভিভিপ্যাট, ভিভিপ্যাট মানে কি? Voter verified paper audit trail. যারা ভোট দিয়েছো তারা জানো, ইভিএম এ তুমি যখন কোনো ভোট দেবে তখন তুমি সঠিক বাটনে ভোট দিয়েছো কিনা সেটা তুমি নিজে থেকে দেখতে পাবে, ভেরিফাই করতে পারবে নিজে থেকে, একটা স্লিপ সেখানে বার হয় এবং সেটা দেখে তোমরা ভেরিফাই করতে পারো। এটা বাধ্যতামূলক হয়েছে দু হাজার উনিশ সালের যে সাধারণ নির্বাচন হয়েছিল সেখানে। তো ইভিএম বাধ্যতামূলক হয়েছে দু হাজার চোদ্দোতে, আর দু হাজার উনিশ সালে ভিভিপ্যাটটাকে বাধ্যতামূলক করা হয়েছে। এরপরে দেখি একটু নোটা কি। নোটা হচ্ছে এই ইভিএম এ তোমরা কখনো যদি ভোট দিয়ে থাকো দেখবে একদমই ইভিএম এ বিভিন্ন এরকম প্রার্থীর নাম থাকে, তাদের সিম্বল থাকে, হ্যাঁ, সো একদমই শেষের দিকে নোটা বলে একটা বাটন থাকে। নোটা মানে তোমার যদি কোনো প্রার্থী পছন্দ না হয়, কোনো নির্বাচনী প্রার্থীকে তুমি চয়েস করতে পারোনি, তখন তুমি নোটাতে ভোট দিতে পারো, নান অফ the অ্যাবভে ভোট দিতে পারো, বুঝেছো? চলো পরেরটাতে আসবো আমরা। কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন দাদাভাই নৌরোজি, প্রথম ভারতীয় হিসাবে। ব্রিটিশ পার্লামেন্টে তিনি লেবার পার্টি থেকে মনোনীত হন। এল নিনো হলো, এল নিনো কি? দেখো, এল নিনো হচ্ছে একটি উষ্ণ সামুদ্রিক স্রোত। এই উষ্ণ সামুদ্রিক স্রোত এল নিনোটা এটা প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে, বিশেষ করে পেরু, ইকুয়েডর, এগুলো দক্ষিণ আমেরিকা মহাদেশের কিছু দেশ, দক্ষিণ আমেরিকার মহাদেশের কিছু দেশ সেখানে প্রবাহিত হয় বা তার উপকূলে প্রবাহিত হয়। সমুদ্রের জল উষ্ণ হয়ে যায় এই সমুদ্র স্রোতটি যখন প্রবাহিত হয়, এক কথায় বলতে গেলে এটা সমুদ্রের উষ্ণ স্রোত এই কারণে, এবং বায়ু প্রবাহের শক্তি দুর্বল হয়ে যায় বা উল্টে যায়। এর ফলে দক্ষিণ আমেরিকায় অতিবৃষ্টি ও বন্যা হয়। আর দক্ষিণ পূর্ব এশিয়া অর্থাৎ ভারত, তারপরে অস্ট্রেলিয়া, এই অঞ্চলগুলোতে খরা দেখতে পাওয়া যায়। তো এল নিনোর কারণে কিন্তু আমাদের ভারতের জলবায়ুতেও প্রভাব পড়ে থাকে সাধারণত। ওকে, আরেকটা এরকম আছে লা নিনা। লা নিনাটা ঠিক এর উল্টো। লা নিনাটা শীতল সমুদ্র স্রোত হয়, কিন্তু এক এই স্থানটাতেই প্রবাহিত হয়ে থাকে পেরু ইকুয়েডর উপকূলে। আর এর কারণে পুরো এখানে যে এল নিনোর কারণে যেটা হয়, এর ঠিক উল্টো জিনিসটা লা নিনার কারণে হয়ে থাকে, বুঝেছো? চলো পরেরটা দেখবো। কল্লোল নাটকের রচয়িতা কে? বাংলা নাটকের ইতিহাসে বা বাংলা নাট্য ইতিহাসে একটা খুব উল্লেখযোগ্য নাটক কল্লোল নাটক। সো এটা রচনা কে করেছিলেন? কল্লোল নাটকের রচয়িতা উৎপল দত্ত। স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? গণপরিষদের গণপরিষদের স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান যিনি ছিলেন তিনি হলেন রাজেন্দ্র প্রসাদ। এই স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান হওয়ার সাথে সাথে তিনি কিন্তু ছিলেন ডিয়ার স্টুডেন্টস গণপরিষদের স্থায়ী সভাপতি। ওকে, স্টিয়ারিং কমিটির দায়িত্বই ছিল কি সভাপতিত্ব করা বা পরিচালনা করা। স্টিয়ারিং কমিটি মিনস হচ্ছে পরিচালন কমিটি টাইপের। ওকে, তো রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী চেয়ারম্যান এবং সাথে সাথে স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান। চলো পরের প্রশ্ন আমরা দেখব। নেক্সট প্রশ্ন কি? নেক্সট এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবে, বি আর আম্বেদকর খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন, এটাও খুব ইম্পর্টেন্ট। খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? আহ কোন ভারতীয় শহরে পুরান কেল্লা অবস্থিত? পুরান কিল্লা কোথায় অবস্থিত আছে? পুরান কিল্লা অবস্থিত আছে দিল্লিতে। চলো এই দিল্লির যে পুরান কেল্লা আছে এটা সম্পর্কে দুটো তথ্য একটু বলি। এই পুরান কেল্লা, পুরান কেল্লা এটা নির্মাতা কে ছিল একটু জেনে রাখবে। এটা নির্মাতা বলার আগে আমি একটুখানি বলি, দিল্লির মধ্যেই একটা শহর ছিল যেটার নাম হচ্ছে দিনপনহা শহর। দিনপনহা শহর, এই দিনপনা শহর এবং পুরান কেল্লা দুটো একজন ব্যক্তি স্থাপন করেছিলেন। দিনপনা শহরটা দিল্লির মধ্যেই ছিল। তো দিল্লির মধ্যে পুরান কেল্লা এবং দিনপনা শহর স্থাপন করেছিলেন বা প্রতিষ্ঠাতা ছিলেন যিনি, তিনি হলেন একজন মুঘল সম্রাট। মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল সম্রাট ছিলেন হুমায়ুন।
আচ্ছা, হুমায়ুন তার সাথে সাথে পরবর্তীতে আমরা জানি হুমায়ুন শের শাহের কাছে যুদ্ধে পরাজিত হয় এবং দিল্লিতে কয়েকদিন শের শাহ কিন্তু শাসন করেছিল। তো শের শাহ কিন্তু পুরান কেল্লা নির্মাণের একজন দাবিদারের মধ্যে পড়ে, শের শাহ কিন্তু একজন নির্মাতা ছিলেন, বুঝেছো? নেক্সট প্রশ্ন, বর্তমানে কি কি ব্যাচ চলছে? কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ সহ আমাদের টিডব্লিউএস একাডেমিতে আপার প্রাইমারি ডেসক্রিপটিভ ব্যাচ এবং মাল্টিপল ব্যাচ আমাদের টিডব্লিউএস একাডেমিতে অনগোয়িং চলছে। যারা গ্রুপ সি এবং ডি এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে অবশ্যই রিকমেন্ড করব গ্রুপ সি এর ব্যাচ। এই একটা ব্যাচ নিলে তোমরা ডিটাও এখান থেকে কমপ্লিট করতে পারবে। তো আজই অ্যাডমিশন নাও, ভেবে চিনতে তোমরা অ্যাডমিশন নিতে পারো। আর বেশি সময় নেই, তো আমি ভাবনা চিন্তার থেকে বড় কথা বলবো, ব্যাচে অ্যাডমিশন নাও, তারপরে ভাবনা চিন্তা করো। ওকে, পড়াশোনার আগে করো, তারপরে ভাবনা চিন্তা। এখানে মোস্ট কোয়ালিটি সম্পন্ন এখানে ক্লাস আমরা প্রোভাইড করে থাকি, তোমরা নিশ্চয়ই জানো। আর T W S academy app download না করলে অবশ্যই ডাউনলোড করবে, তারপরে সেখানে অ্যাডমিশন নিয়ে ফেলবে। চলো, নিচের কোন রাজ্যের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নেই? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নেই কোন রাজ্যে? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নেই তামিলনাড়ু রাজ্যে। আচ্ছা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা মানে কি? রাজ্য আইনসভার দুটো কক্ষ, একটা হচ্ছে কি বিধান পরিষদ আর একটা হচ্ছে বিধানসভা। এখন বিধান পরিষদ আর বিধানসভা দুটোই যদি থাকে তাহলে সেটাকে আমরা বলবো কি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। তো এর ভিতরে যে কোনো একটা যদি কোনো রাজ্যে না থাকে তাহলে ডিয়ার স্টুডেন্টস, তাহলে সেটাকে আমরা বলবো এক কক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভা। তো এর ভিতরে কোনটা থাকে না বলো তো দেখি সব রাজ্যে? সেটা হচ্ছে বিধান পরিষদ সব রাজ্যে থাকে না, কিন্তু বিধানসভা সব রাজ্যে কিন্তু কম্পালসারি থাকবেই থাকবে। ওকে, সো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে আমরা এই প্রশ্নটা আলাদাভাবে আলাদাভাবেও পেতে পারি, কিন্তু উত্তর সেম হবে। সেম কি? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার জায়গায় ধরো লেখা হলো নিচের কোন রাজ্যে বিধান পরিষদ নেই, তাহলেও কিন্তু উত্তর সেম হবে তামিলনাড়ু। তো এখানে কোন কোন রাজ্যে আছে? ভারতের ছটি রাজ্যে আছে, ছটি রাজ্যে বিধান পরিষদ আছে এবং এই ছটি রাজ্যে আমরা দেখব দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাও আছে। কি কি রাজ্য? অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা। এই রাজ্যগুলোতে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দেখতে পাবো। ভুটানের জাতীয় খেলা কি? ভুটান দেশ ভারতের প্রতিবেশী দেশ, ভুটানের থেকে অনেক প্রশ্ন আসে কিন্তু ভুটানের জাতীয় খেলা, ভুটানের ভাষা, ভুটানের মুদ্রা, ভুটানের সংসদ, হ্যাঁ, ভুটানের রাজার নাম কি, এইসব থেকে প্রশ্ন আসতে পারে। সো ভুটানের জাতীয় খেলাটা আজকে জেনে রাখো। ভুটানের জাতীয় খেলা হচ্ছে তীরন্দাজি। ওকে, আচ্ছা আরেকটা দেশের জাতীয় খেলা একটু বলি, সেটা হচ্ছে জাপানের জাতীয় খেলা, খুব ইম্পর্টেন্ট এটা। জাপানের জাতীয় খেলা কি? জাপানের জাতীয় খেলা থেকেও ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে সুমো রেসলিং বা সুমো হচ্ছে জাপানের জাতীয় খেলা।
কোন খনিজ পশ্চিমবঙ্গে প্রধানত পাওয়া যায়? ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে যে মালভূমি অঞ্চল আছে সেই মালভূমি অঞ্চলে আমরা দেখব খনিজ পাওয়া যায় খুব বেশি পরিমাণে, কারণ মালভূমি অঞ্চলটা ছোটনাগপুর মালভূমির একটা কিন্তু অংশের ভিতরে পড়ে। তো সেখানে বিশেষ করে দামোদর উপত্যকা অঞ্চলে আমাদের ভারতের প্রায় এইটটি পার্সেন্ট কয়লা মজুদ আছে, আর দামোদর ওয়েস্ট বেঙ্গলের উপর দিয়েও প্রবাহিত হয়েছে। তো কয়লা আমাদের পশ্চিমবঙ্গে নাইনটি পার্সেন্টেরও বেশি যে খনিজ পশ্চিমবঙ্গে পাওয়া যায় তার মধ্যে কয়লা কিন্তু আছে, কয়লা নাইনটি পার্সেন্টেরও বেশি পাওয়া যায় খনিজগুলোকে যদি আমরা সব হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে। সো কয়লা কোথায় পাই আমরা? রানীগঞ্জ কয়লা ক্ষেত্র, সেখান থেকে পাওয়া যায়। আর রিসেন্টলি আমরা দেখেছি দেউচা পাঁচামিতে কিন্তু কয়লা উত্তোলন সেখান থেকে শুরু হয়েছে, বা দেউচা পাঁচামিতেও কিন্তু কয়লা পাওয়া যায়। তো অনেক জায়গাতেই অল্প অল্প কয়লা পাওয়া যায়, কিন্তু রানীগঞ্জটা ভেরি ইম্পর্টেন্ট, ভারতের প্রাচীনতম একটা কয়লা খনির মধ্যে পড়ে। একজন চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশী চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। দ্বিতীয় পুলকেশীকে পরাজিত করে বাতাপি কোন্ড উপাধি কে গ্রহণ করেন? আচ্ছা, চালুক্য রাজা কে ছিলেন? দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশী চালুক্য বংশের সবচেয়ে শ্রেষ্ঠ রাজা ছিলেন। তো তাকে পরাজিত করে একজন বাতাপি কোন্ড উপাধি ধারণ করেন। এখন বাতাপি কোন্ড কি? বাতাপি কোন্ড মানে হচ্ছে বাতাপি বিজেতা, কোন্ড মানে হচ্ছে বিজেতা। তো বাতাপি বিজেতা কেন বলা হচ্ছে? কারণ একজন বাতাপি দখল করেছিলেন। বাতাপি হচ্ছে একটা জায়গার নাম, চালুক্য রাজ্যের রাজধানীর নাম ছিল বাতাপি। এই কারণে অনেক সময় অনেক বইতে দেখবে লেখা থাকে বাতাপির চালুক্য বংশ। কেন বলা হয়? কারণ এদের রাজধানী ছিল বাতাপি। সো তাদেরকে বা বাতাপির চালুক্য বংশের রাজা দ্বিতীয় পুলকেশীকে হত্যা করেন আরেকজন তোমার হচ্ছে দক্ষিণ ভারতের শাসক, যার নাম হচ্ছে নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মন, ইনি ছিলেন শ্রেষ্ঠ একজন পল্লব শাসক, শ্রেষ্ঠ পল্লব বংশের শাসক। আচ্ছা, ইনি কেন তাকে হত্যা করেছিলেন বা বাতাপি কেন দখল করেছিলেন? Because এনার আগে যিনি শাসক ছিলেন প্রথম মহেন্দ্র বর্মন, নরসিংহ বর্মনের আগের শাসক পল্লব বংশের, তাকে দ্বিতীয় পুলকেশী আবার হত্যা করেছিলেন। তো সেই হত্যার প্রতিশোধ নিতে তিনি দ্বিতীয় পুলকেশীকে হত্যা করে দেন। তো দ্বিতীয় পুলকেশী মহেন্দ্র বর্মনকে হত্যা করে, আর দ্বিতীয় পুলকেশীকে নরসিংহ বর্মন হত্যা করে। বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কাপিণ্ড এসে পুড়ে ছাই হয়? খুব সুন্দর একটা প্রশ্ন এই প্রশ্নটি। বায়ুমণ্ডলের প্রাথমিকভাবে পাঁচটি স্তর দেখতে পাওয়া যায়, যার ভিতরে একটা স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার এটা হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর, শীতলতম স্তর। এই স্তরের তাপমাত্রা মাইনাস নব্বই থেকে একশো ডিগ্রি পর্যন্ত কিন্তু চলে যেতে পারে, মাইনাস নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যায়। সো এই স্তরটাকে আমরা শীতলতম স্তর বলি। এখানে উল্কাপিণ্ডগুলো এসে পুড়ে ছাই হয়ে যায়। যত মত তত পথ, এই বিখ্যাত উক্তিটি বিখ্যাত উক্তিটি কার, কে দিয়েছিলেন এই বিখ্যাত উক্তিটি? Right answer Ramakrishna Paramahamsa. Shillong শহর পাহাড় বা পর্বতের কোন ঢালে অবস্থিত? পাহাড় বা পর্বতের দুটো ঢাল হয়, একটা হচ্ছে কি, একটা হচ্ছে ডিয়ার স্টুডেন্টস কি, একটা হচ্ছে প্রতিবাদ ঢাল, প্রতিবাদ ঢাল, আর একটা হচ্ছে অনুবাদ ঢাল। এখন কিভাবে বুঝবো অনুবাদ কোনটার প্রতিবাদ কোনটা? কিভাবে বুঝবো আমরা প্রতিবাদ আর অনুবাদ কিভাবে বুঝবো? পর্বতের যে ঢালে বৃষ্টিপাত হয়, খুব বেশি পরিমাণে শৈলক্ষে বৃষ্টিপাত হয়, তাকে বলা হয় প্রতিবাদ ঢাল। বায়ুপ্রবাহের একদমই সম্মুখে এটা অবস্থান করে। আর অনুবাদ ঢাল হচ্ছে তার ঠিক অপোজিট ঢাল, ঢাল যেখানে বৃষ্টি হয় না। হ্যাঁ, তো শিলং আমরা জানি শিলংটা হচ্ছে একটা কি জানো, বৃষ্টির ছায়া অঞ্চল, এখানে বৃষ্টি হয় না, বৃষ্টির ছায়া অঞ্চল। এখন যেখানে বৃষ্টির ছায়া অঞ্চল থাকবে সেখানে বৃষ্টিবহুল অঞ্চলও থাকবে। তো মেঘালয়ে অবস্থিত এই শিলংটা একটা বৃষ্টির ছায়া অঞ্চল, এটা পাহাড়ের কিন্তু অনুবাদ ঢালে আছে। আর তাহলে প্রতিবাদ ঢালে কি আছে? এখানে আছে মৌসিনরাম, যেটা আমাদের ভারতের একটা কিন্তু বৃষ্টিবহুল স্থানের মধ্যে পড়ে, তাই না? চলো পরেরটা, ইদুক্কি জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর? ভারতের একটি জলবিদ্যুৎ প্রকল্প ইদুক্কি, এটা অবস্থিত হচ্ছে পেরিয়ার নদীর উপরে। পেরিয়ার নদী কোথায়? কেরালায় অবস্থিত, কেরালায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, কম্পট্রোলার বা অডিটর জেনারেল নিয়োগ করেন কে? করেন অডিটর জেনারেলকে নিয়োগ? কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলকে অ্যাপয়েন্ট করে থাকেন রাষ্ট্রপতি, ক্যাগ, সিএজি। পারমাণবিক নিউক্লিয়াস আবিষ্কার করেন কোন ব্যক্তি? পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেন এদের মধ্যে পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেন বা পারমাণবিক নিউক্লিয়াস আবিষ্কার করেন আর্নেস্ট রাদারফোর্ড। ভারতে বর্তমান মোট হাইকোর্টের সংখ্যা কয়টি? এটা বাড়ির কাজ, হোমওয়ার্ক দেওয়া থাকবে, কমেন্ট করে সকলে জানাবে। এটা আমাদের খুব দুর্দান্ত একটা হোমওয়ার্ক, আশা করব তোমরা সকলে এটার উত্তর কমেন্ট বক্সে জানাবে। আর ক্লাসটি কেমন লাগছে এটাও জানাবে। প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব ক্যান্সার দিবস, ওয়ার্ল্ড ক্যান্সার ডে?
ওয়ার্ল্ড ক্যান্সার ডে পালিত হয় চৌঠা ফেব্রুয়ারি। বামাবোধিনী সভা প্রতিষ্ঠা করেন নিম্নের কে? বামাবোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন উমেশচন্দ্র দত্ত। পুলিকালি কোন ভারতীয় রাজ্যের জনপ্রিয় নৃত্য? পুলিকালি এটি কোন রাজ্যের জনপ্রিয়? কেরালা রাজ্যে জনপ্রিয়। পুলিকালি, কথাকলি দুটো কেরালা রাজ্যের ইম্পর্টেন্ট নৃত্য। মোহিনীআট্টম একটা আছে, খুব ইম্পর্টেন্ট নৃত্য। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? আজকে আমি কারেন্ট অ্যাফেয়ার্স ইনক্লুড করতে পারিনি আজকের ক্লাসের মধ্যে, সো চলো এই কোশ্চেন্সগুলোই প্র্যাকটিস হোক, পরের দিনে কারেন্ট অ্যাফেয়ার্স হবে। এটার উত্তর কি হবে ডিয়ার স্টুডেন্টস? বলা হচ্ছে প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? স্নায়ুকোষ প্রাণীদেহের দীর্ঘতম কোষ। কোন নদী গঙ্গায় মিলিত হয় না? এক কথায় বলতে গেলে গঙ্গার উপনদী নয় কোনটি? গঙ্গার উপনদী নয় কোনটি? এর ভিতরে গঙ্গার উপনদী নয় যেটি, সেটা হচ্ছে চম্বল। চম্বল কার উপনদী? যমুনার উপনদী। যমুনার অনেক উপনদী আছে, যার ভিতরে চম্বল এবং বেতোয়া খুব ইম্পর্টেন্ট, যমুনার উপনদীর মধ্যে পড়ে। সো সোন, কোশি, যমুনা এগুলো যমুনা গঙ্গার উপনদী, চম্বলটা যমুনার উপনদী। ওকে, চলো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাস দেখা হবে একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.